আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ পঁচিশ আগস্ট রোজ সোমবার, আর আপনারা দেখছেন মোবাইলের স্ক্রিনে নাজিরপুর হাটের পাটের বাজারের যে চিত্র দেখছেন। পাট বিক্রয়ের উদ্দেশ্যে সকল বিক্রেতারা এখানে উপস্থিত হয়েছে। ব্যবসায়ীরা উন্মুক্ত নিলামের মাধ্যমে তাদের দাম বলছে এবং দাম সম্মত হলে বেচা কেনা হচ্ছে। ভালো আছেন? পাট নিয়ে আসছেন নাকি এগুলা? কত বলিচ্ছে দাম?
আটত্রিশশো বিশ বেচলাম।
ও বেচেছেন?
হ্যাঁ, আর ভাই বেচছে আটত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, আটত্রিশশো বিশ, আটত্রিশশো পঞ্চাশ বিক্রয়। কাকা বেচা শেষ? কত করি বাবা? এবার সোজা উঠান, সোজা উঠান, সোজা উঠান, কস করেন না। পাটগুলো দেখলেন, আটত্রিশশো পঞ্চাশ বিক্রয় হয়েছে এবং আটত্রিশশো আটত্রিশশো টাকার বিক্রয় হয়েছে, আটত্রিশশো বিশ। আজকে নাজিরপুর হাটের পাটের বাজার আরো একটু ঘুরে ঘুরে দেখবো। তো নামাই দিতে যাচ্ছেন নাকি? যান দিয়ে আসেন। আরেকটি গাড়ি বের হতে দেখছি। বেচা হলো?
পাট কিনতে কি টাকা লাগে? বিলটা তুই কর ভাই, আজকে আমার ঘরে ফেরত কর দা।
পাকারও পানি হচ্ছে আলকাতরা বুঝলে?
হালকা আপনারটা ভাই এত ভালো হয়েছে কি বিলে জাগ দিছিলেন নাকি?
না না, আমারটা নন্দগোদা নদী,
নন্দকোজা বাড়ি কোথায়?
বাড়ি মাহমুদপুর।
ও আচ্ছা আচ্ছা, তাই তো ভালো পানি পাইছেন আপনি।
হ্যাঁ, খুব ভালো পানি পাইছে ভাইয়া।
কত দাম বলেছে? কত বলতেছে দাম?
এই আটত্রিশশো পঞ্চাশ সাঁত্রিশশো এরকমই বলতেছে। পাটের আজকে বাজার কম।
কম? আচ্ছা আচ্ছা, আটত্রিশশো পঞ্চাশ বেচা হচ্ছে দেখলাম।
হ্যাঁ,
হুম হুম।
সুন্দর নাম দিয়েছেন ভাইয়া, অসংখ্য।
<laughs>
এ মামা পাট আনেছি, মাইকে দেবো পাটের শাড়ি, বোনকে দেবো।
আজকের পাটের বাজার আমরা জানতে পারছি যে আটত্রিশশো পঞ্চাশ টাকায়ও বিক্রয় হচ্ছে, আটত্রিশশো বিশ। বেশ পাটের কয়েকটি কোয়ালিটি রয়েছে, সেই কোয়ালিটির ওপরে দামগুলো ডিপেন্ড করে থাকে। একদম ভালো কোয়ালিটির যে পাট সেটার দাম অবশ্যই বেশি।
আমরা দেখছি বেচা কেনা হচ্ছে নাজিরপুর হাটের। আজকে হলো সোমবার পঁচিশ আগস্ট। আজকের পাটের আমদানি একটু কম চোখে পড়ছে, কারণ হাট এই হাটের পূর্ব দিনও পাটগুলো বিক্রয় হয়ে থাকে। ছত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা পর্যন্ত দাম এখন একজন বলে গেল, কিন্তু উনি বিক্রয়ের জন্য সম্মত হননি। জিজ্ঞাসা করি ওনাকে আরো বেশি দাম হয়েছে কিনা। কাকা, সর্বোচ্চ কত দাম হয়েছে আজকে?
সাঁত্রিশশো আটত্রিশশো।
আটত্রিশশো হয়েছে। হুম, পাটগুলো বেশ ভালো কোয়ালিটির আর কি বোঝা যাচ্ছে। কালার একটু কালচে হলেও পাটগুলো আঁশ মনে হয় ভালোই। বিক্রয়ের উদ্দেশ্যে তারা অপেক্ষায় রয়েছে, বেচা কেনা হচ্ছে, একটু ধীর গতিতে চলছে। আজকে চাষ করেও কিন্তু পাট বিক্রয় হচ্ছে। চাষ করে এখন এমন হয়েছে প্রত্যেক দিনই পাট বিক্রয় হয়ে থাকে, কারণ তারা ব্যবসায়ীরা ওইখানে উপস্থিত থাকে। ভাই কত বলছে?
পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো। কালো হয়েছে ভালো, পানি পাইছিলেন না নাকি?
না, খাদে জাল দেয় তো কালো পাট।
হুম, পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত দাম হয়েছে এই পাটগুলো। একটু কালচে কালার, এটা থার্ড কোয়ালিটি ধরা চলে আর কি। ফার্স্ট কোয়ালিটির যে পাটগুলো সেগুলো আমার মনে হয় চার উনচল্লিশশো টাকাও বিক্রয় হবে আজকে, কিন্তু সেই রকম ফার্স্ট কোয়ালিটির পাট আজকে এখনো হাটে দেখা মেলেনি। আর পাট জাগ দেওয়ার জন্য আমরা যেটাকে বলি, সেটার ভালো পানি যদি না থাকে, পর্যাপ্ত পানি না থাকলে পাটের কালারটা সুন্দর হয় না। ডোবাবদ্ধ অল্প পানিতে যখনই জাগ দেওয়া যায় তখন পাট বেশ কালচে কালার হয়ে যায়। আর এই এখন আমার সামনে যে পাটটি দেখছেন এই পাটটি সুন্দর এক কালার। এখানে আটত্রিশশো টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম হয়েছে, কিন্তু তারা ক্রয় এখনো করে নাই, তারা অপেক্ষায় আছে, হয়তো আরও একটু বাড়বে।
আমি নাজিরপুর হাটের সম্পূর্ণ লোকেশনটি যদি আপনাদেরকে বলি, সেটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার এক নং নাজিরপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন সেই নাজিরপুর হাট। এখানে সপ্তাহে দুইটি দিন হাট লাগে, একটা হলো সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার এখানে হাট লেগেছে। রসুন বিক্রয় হয়, সকল ধরনের শস্য বিক্রয় হয়, রসুন পাট থেকে শুরু করে ভুট্টা, ধান সব কিছুই বিক্রয় হয়। এখন আপনাদেরকে আমি পাটের যে হাটের ভিডিওগুলো দেখাচ্ছি, এখানে বেশ কিছু পাট বিক্রয়ের উদ্দেশ্যে এসেছে, দেখতে পাচ্ছেন। বিক্রেতাদের নিকট থেকে আমরা শুনেছি আজকে কি দাম তাদেরকে বলছে। আটত্রিশশো পঞ্চাশ টাকা করে বিক্রয় হতে দেখেছি। আর পাটের যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিগুলো যদি ঠিক থাকে তখন দামও একটু বৃদ্ধি পায়। আজকে এখানে শেষ করব, আর দেখা হবে পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অপেক্ষায় থাকবেন এবং কোন এলাকা থেকে দেখছেন, আপনাদের এলাকায় কি দাম যাচ্ছে পাটের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন, আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটিতে নতুন, তারা একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সবার দেখার সুযোগ হয়ে যায়। আজকের এই নাজিরপুর হাটের পাট বিক্রয় আপনাদেরকে আমি দেখালাম। এগুলো আপনার কত বললো?
চার হাজার।
চার হাজার বলছে, দেন নাই এখনো। আচ্ছা, আশা করতেছেন হয়তো আর একটু বাড়বে। বাহ, আজকে বেশ ভালো দাম শুনতে পেলাম। আমি আগেই বলছি দর্শক আপনাদেরকে, এই পাটের কোয়ালিটিগুলো বেশ ভালো। চার হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। কোন এলাকা থেকে নিয়ে আসছেন?
এটা আসছে আপনার সিঙ্গের।
সিংড়া থেকে। আপনারা ভালো পানি পাইছিলেন মনে হয়, তাছাড়া এত সুন্দর কালার তো হয় না। আচ্ছা আচ্ছা, না আমি আজকে সর্বোচ্চ দাম শুনলাম এটা। সুপ্রিয় দর্শক, পাটটা আপনাদেরকে দেখাই। দেখুন, বেশ সুন্দর কোয়ালিটি পাটগুলোর। এত সুন্দর কোয়ালিটি আমাদের এই আশেপাশে বদ্ধ পানিতে হয় না সচরাচর। চার হাজার টাকা পর্যন্ত দাম বলে গিয়েছে, কিন্তু উনি এখনো বিক্রয় করেনি, কারণ সে চাচ্ছে যে আরও একটু অবশ্যই বৃদ্ধি পাবে। সে সিংড়া থেকে এসেছে, তার বাড়ি সিংড়াতে, সিংড়ায় কোনো এক গ্রামে শুনতে পারি নাই। আর আজকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি এখানে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।